কোন কারণ ছাড়াই এই গ্রামের তিনটি মসজিদে ঈদের জামাত অনুষ্ঠিত হয় অথচ এই গ্রামে পূর্বে সবাই একত্রিত হয়ে গ্রামের মানুষের মধ্যে বৈষম্য মত পার্থক্য দেখা দেয় ফলে গ্রামের মানুষ রাগ ক্ষোভের সৃষ্টি হয় ভাইরা আমার একই গ্রামে তিনটা ঈদের নামাজ হয় তিনটা মসজিদে ঈদের নামাজ হয় আগে সব মসজিদের মসজিদের মিলে একটা ঈদগাহে নামাজ পড়তেন অবশ্যই আগেরটা অধিকতর উত্তম ছিল এখন যেটা হয় সেটা উত্তম নয় ঈদ এটা নিয়ম হলো মাঠে হবে মসজিদে হবে না কোনো কারণ ছাড়া মসজিদে ঈদের নামাজ নামাজ আদায় করা এটা ভাইরা আমার ঈদের পড়ার জন্য মাঠে বের হয়ে যেতেন আজ শহর তো শহর গ্রামে মাঠ আছে ঘাট আছে চাইলেই অনেক সময় মাঠে নামাজ পড়া যায় খোলা মাঠে নামাজ পড়া যায় কিন্তু ওই মসজিদে নামাজ পড়ে ঈদের আনন্দটাই তো মাঠে ময়দানে যাওয়ার মাধ্যমে প্রত্যেক মসজিদে মসজিদে ঈদের নামাজ পড়া এটা কোনো উত্তম কাজ না উত্তম হলো কয়েক মসজিদের মানুষ একত্র হয়ে একটা উন্মুক্ত জায়গায় নামাজ পড়বে এটাই হলো সুন্নত ওইটা সুন্নত না মসজিদে মসজিদে ঈদের নামাজ পড়া এটা কি না সুন্নত না অতএব আপনাদের এলাকাতে আগে যেটা হতো সেটা সুন্নত আবার যদি আপনারা সেটা প্রতিষ্ঠা করতে পারেন ভালো হয় ভাইরা আমার কেন মসজিদে মসজিদে ঈদের নামাজ হয় কারণ কি কারণ একেবারে পরিষ্কার কারণ হলো সব মসজিদের কমিটির লোকজন তারা সবাই নেতা হতে চায় কেউ কাউকে মানতে রাজি না আরেক আরেকঈাহে যদি যে নামাজ করি তাহলে তো আমাদের ইজ্জত থাকবে না তাহলে তো আমাদের সম্মান থাকবে না মুখ থাকবে না এই কারণে অনেকে দেখা যায় যে তারা নিজেরা সভাপতি সেক্রেটারি নিজেরা মহলগিরি মাতবরগিরি করবে এটা নিজের মসজিদে জামাত শুরু করে দেয় মঙ্গল মাতবরগিরি করার যদি উদ্দেশ্য হয় তাহলে এটা কিসের ইবাদত ইবাদত যদি বাদত যদি সাল্লামের আনুগত্যের নাম হয় তাহলে আপনার মসজিদে নয় বরং সেটা মাঠে হবে প্রত্যেক মসজিদ মসজিদ না কয়েক মসজিদের মানুষ মিলে ঈদের নামাজ হবে দেখুন ইসলামের নামাজের ব্যবস্থাপনাটা এত সুন্দর নামাজ হবে এলাকার ছোট ছোট ঘর বাড়ির লোকেরা তারা দিনে পাঁচবার একত্র হবে কুশল বিনিময় কুশল বিনিময় হবে একজন একজন হাল করবে এটা একটা সৌন্দর্য আবার জুমার নামাজ জুমা মানেই হলো একত্র করে যে অনেকগুলো পাঞ্জেগানা মসজিদের মুসলিদেরকে একত্র করবে জুমার নামাজ আবার ঈদের নামাজ হলো অনেকগুলো জমান নামাজের মুসল্লিকে একত্র করবে আরো বড় পরিসরে হবে সেটা হলো ঈদের নামাজ আর আরাফাতের ময়দান হলো গোটা বিশ্বের মুসলমানদেরকে একত্র করবে সেটা আরো বড় পরিসরে এটাই হলো নামাজের সৌন্দর্য এই চেইনটা ইসলাম দিয়েছে কিন্তু আমরা সেটাকে নষ্ট করে ফেলেছি এজন্য আপনাদের গ্রামে যারা তিনটা মসজিদে বিভক্ত হয়েছেন তারা আবার একটা ঈদগাহে একত্র হন আল্লাহ আপনাদেরকে সুন্নতের উপর আসার তৌফিক দান করুন আমিন